মালিকের নাম জানেন?
কাটা বিলে ওইখানে।
হ্যাঁ।
হ্যাঁ হ্যাঁ,
কিন্তু এর কোনো অনুমতি নিয়েছে এসিলেন্ট থেকে, ইউএনও অফিস থেকে বা অন্য অন্য কোনো দপ্তর থেকে?
না
না না না না।
কোনো অনুমতি নাই। তাহলে অনুমতি ছাড়া এভাবে যে বেআইনিভাবে মাটিগুলো উত্তোলন করতেছে, এটা কি ঠিক? পাশাপাশি এই যে আপনাদের এই যে রাস্তাটা নষ্ট হচ্ছে, এ সম্পর্কে আপনাদের মতামত?
হ্যাঁ,
রাস্তা থাকলে তো রাস্তা সবার জন্য, তো সবার অধিকার, সবাই হাঁটা চলাফেরা করবো, সবার জন্য সুবিধে। যদি ভাঙ্গে যায় তো তো মনে করেন যে সবারই সমস্যা।
রাস্তার অবস্থা তো আপনারা দেখছেন, সরকারি রাস্তা, এর দায়িত্ব কে নিবে?
হ্যাঁ, রাস্তার অবস্থা খুবই খারাপ। হ্যাঁ, রাস্তার অবস্থা খুবই। দায়িত্ব তো সবারই দায়িত্ব, এটা জনগণ রাস্তা যেন নষ্ট না হয় সবার তো ওটা দায়িত্ব।
না রাস্তা রাস্তা ভাঙে গেলে আমরা
এটা
তাহলে স্পটে যে ভেকুটা, এটা কার?
জমিগুলো ইয়া করতেছে, সমান করতেছে।
দোলা জমি,
না না, উঁচা জমিগুলো দোলাগুলো সমান করতেছে।
হ্যাঁ, এই কথা বলে। তার মানে উঁচা জমি,
এ সাহেবটা বাসে দেবা, মানে মিশনে বাসে দে। ওকে ওকে বন্ধ কর।
ইট ভাটার মাটি উত্তোলনের বা গাড়ি পরিবহন করার কারণে রাস্তাঘাটের বেহাল দশা এবং চলাফল চলাচল অনুপযোগী।
হ্যাঁ, বেহাল দশা। হ্যাঁ,
এই রাস্তা খারাপ হওয়ার খারাপ হওয়ার আপনারা তো মহা খুশি, তাই না?
না না না, আমরা খুশি হবো কে?
কেন?
জনগণ সবাই হাঁটবো, সুন্দর রাস্তা থাকলে তো ভালো, সবার জন্য ভালো না।
আপনাদের এলাকার জনগণ মানে ধুলোবালি দিয়ে পথ চলতেছে, কত সুন্দর না?
না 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 না, এটা আরো অসুস্থ মনে করেন, আর লোকজন অসুস্থ হইব আরো।
দৈনন্দিন কাপড় পরিষ্কার লাগতেছে।
এই মাটি কেটে নিয়ে যাচ্ছে কারা?
ভাটালার গাড়ি নিতেছে, যার জমি হ্যাঁ মনে করেন মাটি বিক্রি করছে।
ভাটার মালিকের নাম কি বা ভাটার নাম কি?
না, ভাটার নাম তো আমরা জানি না, এ পাশে যারা থাকে হেরা যায় কইতে পারবো, আমরা তো আর কইতে পারি না।
আমার নাম ভোলা।
ভোলা।
এই এলাকার নাম কি বলা হয়?
এটা হাজিপুর, সিঙ্গারপুর হাজিপুর বদরগঞ্জ।
আচ্ছা, এই যে মাটিগুলো কাটা হচ্ছে, এটা কে কেটে নিয়ে যাচ্ছেন জানেন কি আপনি?
ভুঁইওয়ালারা কাটিয়ে নিয়ে যাচ্ছে, মানে যার যার ভুঁই তাই তাই।
কোন ভূমিওয়ালা, নাম কি তার? এটা তো নালা, এটা তো একটি সরকারি সম্পদ।
না ঠিক আছে, মনে করি যে না এইটা জমির উপর আছে না মাটিটা, এই জমিওয়ালারা কাটাচ্ছে।
না, এই
বলে নাম বাকি এলাতে স্থানীয় নয়, আমার এখানে নয়, এলে না চৌধুরীপাড়া নয়, বিভিন্ন জায়গার ডাঙ্গাহাটের বিপক্ষে গিলা আছে কয়েকটা।
এরা এই মাটি তোলার সঙ্গে জড়িত।
এরা মাটি নিয়ে যাচ্ছে।
এরা প্রতিদিন সকাল থেকে ক- মানে কখন থেকে মাটি তুলে?
এই আটটা নটা থেকে এই বেলা পাঁচটা সাড়ে পাঁচটা পর্যন্ত।
সাড়ে পাঁচটা পর্যন্ত ওরা মাটি এভাবে কাটে, মাটি তুলতেছে।
হ্যাঁ হ্যাঁ।
ভেকু দিয়ে মাটি তুলতেছে।
না, ভেকু আপাতত নাই।
না, ভেকু তো আছে ওখানে দেখলাম।
ভেকু আছে, ভেকু লাগায়নি এখন, ভেকু অন্য কোথাও লাগবে লাগাইবে নাকি সেটা তার।
আচ্ছা, এই ন- নদীর নদীর মাটি যে এভাবে নিয়ে যাচ্ছে, কারো অনুমতি নিছে?
ভেকু বর্তমান লাগায়নি এটা। না, অনুমতি নেয় না, অনুমতি ভূঁইয়ালার কথা, আমার ভূঁই বন্ধ আছে যেমন এতটা এইটা এই।
আচ্ছা, আপনারা কি?
দর্শক, আমি এই মুহূর্তে রয়েছি রংপুর জেলার বদরগঞ্জ উপজেলার বিষ্ণুপুর ইউনিয়নের হাজিপাড়া এলাকায়। এখানে আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি যে এই যে পানি উন্নয়ন বোর্ডের যে ক্যানেলটি রয়েছে, এই ক্যানেলে খনন কাজের পর এখানে দুধার দিয়ে মাটি উত্তোলন করে রেখেছিল সংশ্লিষ্ট কর্তৃপক্ষ। কিন্তু এই চলতি মৌসুমে ইটভাটার মালিকগণ একটি অসাধু চক্রের মাধ্যমে এই সব মাটি হরিলুট করে নিয়ে যাচ্ছে। কিন্তু বদরগঞ্জ উপজেলা প্রশাসন এই বিষয়ে একদম নাকে তেল দিয়ে ঘুমিয়ে আছে, তাদের কোনো নেই পদক্ষেপ। আর এসব তথ্য জানাতে এতক্ষণ যুক্ত ছিলাম আমি মোস্তাফিজার বাবলু, বদরগঞ্জ, রংপুর।